ইসলাম ভারসাম্য ও মধ্যপন্থার শিক্ষা দেয়। কারো ওপর অন্যায়, অবিচার, আক্রমণ ও জুলুমকে হারাম করেছে। একই সঙ্গে ইসলাম আত্মরক্ষার অধিকারও দিয়েছে। নিজের শক্তি ও সামর্থ্য অনুযায়ী আত্মরক্ষা করার অনুমতি ইসলামে রয়েছে। আত্মরক্ষা মানুষের অধিকার। ইসলাম আত্মরক্ষাকে মানুষের অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, সুতরাং যে তোমাদের উপর আক্রমণ করেছে তোমরা তার উপর আক্রমণ করো, যেরূপ সে তোমাদের উপর আক্রমণ করেছে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রেখো, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিদের সঙ্গে আছেন। দেখতে পারেন সূরা বাকারা 194 নং আয়াত। অন্য আয়াতে ধ্বংস ও ক্ষতির হাত থেকে আত্মরক্ষার তাগিদ দিয়ে বলা হয়েছে, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ফেলো না, ধ্বংসের মধ্যে ফেলো না। সূরা বাকারা 195 নং আয়াত। আত্মরক্ষার আগে চাই সতর্কতা। অবশ্যই ইসলাম মানুষকে আত্মরক্ষার অধিকার দিয়েছে এবং আত্মরক্ষার জন্য যে প্রস্তুতি দরকার সেটারও অধিকার দিয়েছে ইসলাম। তবে এর আগে যথেষ্ট পরিমাণ সতর্ক থাকার জন্য ইসলাম বলেছেন এবং এর অনেক অনেক নজির ইসলামের মধ্যে রয়েছে, যেন কোনো ধরনের বিপদে পড়তে না হয় এবং পড়লেও তা থেকে সহজে উদ্ধার পাওয়া যায়, এজন্য সতর্ক থাকার জন্য বলেছে। ইসলামের ইতিহাসে এর অনেক দৃষ্টান্ত থেকে একটি দৃষ্টান্ত যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহুদ যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি বর্ম পরিহিত ছিলেন। দেখতে পারেন সুনানুত তিরমিজি হাদিস নং 1692। এভাবে আরেকটি রেওয়ায়েত পাওয়া যায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর আকাঙ্ক্ষা পোষণ করলেন যে যদি তার কোনো সাথী তাকে পাহারা দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমরা অস্ত্রের আওয়াজ শুনলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে? বলা হলো, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস, আপনাকে পাহারা দেওয়ার জন্য এসেছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালেন। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং 2885। এছাড়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় অতর্কিত আক্রমণে শহীদ হওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের স্বতন্ত্র মেহরাব বানিয়ে সেখানে নামাজে দাঁড়াতেন। এমনইভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে স্বতন্ত্র মেহরাবে রক্ষী ও পাহারায় নামাজে দাঁড়াতেন। দেখতে পারেন ওয়াফাউল ওয়াফা 2 নং খণ্ড 88 নং পৃষ্ঠা এবং তারিখে তাবারি 5 নং খণ্ড 149 নং পৃষ্ঠা। জীবন, সম্পদ ও সম্ভ্রম রক্ষায় নিহত হলে সে ব্যক্তি শহীদ। হাদিসের মধ্যে এসেছে, সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি স্বীয় সম্পদ রক্ষায় খুন হবে সে শহীদ, যে ব্যক্তি দ্বীন রক্ষায় খুন হবে সে শহীদ, যে ব্যক্তি নিজের জীবন রক্ষায় খুন হবে সে শহীদ, যে ব্যক্তি নিজ পরিবারের প্রাণ অথবা ইজ্জত রক্ষায় খুন হবে সে শহীদ। সহিহ বুখারী হাদিস নং 2480 এবং সুনানুত তিরমিজি হাদিস নং 1421। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, যদি কোনো ব্যক্তি এসে আমার সম্পদ ছিনিয়ে নিতে চায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সম্পদ তুমি দেবে না। লোকটি বলল, যদি সে আমাকে হত্যা করতে উদ্যত হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার সঙ্গে তুমি মোকাবেলা করো। লোকটি বলল, যদি সে এতেও আমাকে হত্যা করে ফেলে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি শহীদ। লোকটি বলল, যদি আমি তাকে হত্যা করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে সে জাহান্নামী। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 225।